আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে অন্যরকম বলতে আমার কাছে একটা গিফট আসছে আর কি। তো কে গিফটটা দিয়েছে সব কিছুই বলবো আর কি আপনাদেরকে। তো গিফটটা হচ্ছে মানে সৌদি আরব থেকে আসছে আর কি। এটা একটা সম্ভবত একটা perfium, আমি যতটুকু মানে বুঝতে পারতেছি। তো ভাবলাম এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, মানে আপনাদের সাথে একসাথে আমি দেখি। এখন পর্যন্ত কিন্তু এটা আমি খুলি নাই, আপনারা দেখেন একবারে সিল করা, একবারে আটকানো। এখন পর্যন্ত আমি এটা খুলি নাই। তো এটা আমি খুলবো, আপনাদের নিয়ে খুলবো ইনশাল্লাহ। তো চলেন দেখি কি আছে ভিতরে। আচ্ছা, এই যে দেখতে পারতেছেন আপনারা, এটা সম্ভবত amir al ood বা এরকম কিছু একটা, এরকমই কিছু একটা। তো perfium টা দেখতে কিন্তু খুবই সুন্দর, বক্সটাও যেরকম ছিল মানে ভিতরেও অসাধারণ দেখতে। এখন দেখি এটার মানে স্মেলটা কেমন আর কি। Bismillah. একেবারে মানে সফট একটা ঘ্রাণ আর কি, মানে আছে না খুব কড়া এরকম এরকম না, একেবারে সফট একটা জিনিস, খুবই ভালো লাগে আর কি। মানে আতর টাইপের আর কি, মানে থাকে না কিছু মানে আতর টাইপের perfium ওইরকম আর কি। ঘ্রাণটা আসলে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ ঘ্রাণ, মানে খুব কড়া না বা এরকম কিছুই না। একটু কাছ থেকে দেখান তাহলে। তো এই হচ্ছে গিফট। এখন বলি গিফটটা কে দিল বা কই থেকে আসলো। তো আমার হচ্ছে এক মামা, তিনি হচ্ছেন হজে উমরায় গিয়েছিলেন আর কি কিছুদিন আগে। তো তিনি মূলত এটা আমার জন্য নিয়ে আসছে আর কি। তো আপনাদের চেনার সুবিধার্থে তার চ্যানেল আছে, সেটা আমি মেনশন করে দেব। এবং অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য। মানে খুবই সুন্দর একটা গিফট আশা করি। মানে perfium টা এত সুন্দর ঘ্রাণ, মানে খুব কড়া থাকে না কিছু কিছু সৌদি আরবের কিছু কিছু আতর perfium থাকে খুব কড়া, এর আগে অনেকেই দিছে হয়তো এগুলো অনেক কড়া টাইপের বা সবসময় ইউজ করা যায় না এরকম, বাট এটা খুবই মানে বিষয়টা ঘ্রাণটা কেমন, মানে দেখা যায় সৌদি আরবে মক্কা শরীফে বা মদিনা শরীফের আশেপাশে গেলে একটা দেখবেন সবসময় স্মেল থাকে, যারা গিয়েছেন তারা বুঝবেন সবসময় একটা স্মেল ঘ্রাণ থাকে, ঠিক মানে সেম এরকম একটা ঘ্রাণ, মানে মনে হচ্ছে আমি এখন মানে সৌদি আরবের হোটেলে বা মক্কা শরীফে মদিনা শরীফে এরকম কোথাও আছি। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ আরেকটা কথা বলি, মামাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গিফট আমাকে দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।